আসসালামু আলাইকুম সোনাদের ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকে স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে থাইরয়েডের লক্ষণ, থাইরয়েড হলে কিভাবে বুঝবেন। তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। থাইরয়েড হলে যে লক্ষণগুলো বুঝতে পারবেন সেটা হচ্ছে যে আপনার ক্লান্তিবোধ দেখা দেওয়া এবং কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত ঠান্ডা লাগা এবং অনুভূতি হওয়া, মানে হঠাৎ হঠাৎ আপনার জ্বর আসবে বা জ্বর থেমে যাবে, এবং ত্বক শুষ্ক হয়ে যাওয়া এবং নারীদের আপনার অনিয়মিত মাসিক এই সমস্যা হয়ে যাবে, অতিরিক্ত চুল পড়া এবং চুল ওঠা এবং স্মৃতিশক্তি কমে যাওয়া, আপনার স্মরণশক্তি কিন্তু কমে আসবে, হঠাৎ করে ওজন বৃদ্ধি বা আপনার কমে যাওয়া। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে বুঝতে পারবেন আপনাদের থাইরয়েডের সমস্যা হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্সে দেখান। আর পরবর্তীতে আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।